আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। তো প্রিয় বন্ধুরা, আজ আমি ভিডিও চিত্রে আপনাদেরকে একটি অন্যরকম কিছু দেখানোর চেষ্টা করছি, যেটি দেখলে হয়তো আপনারা অবশ্যই একটু বিনোদন পাবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই জানেন, মোটামুটি সবাই চেনেন যে কোকিল, এই কোকিল পাখি আসলে আমরা ছোটোবেলা থেকেই শুনে এসেছি যে কাকের বাসায় ডিম পাড়ে, কিন্তু আজ আমি যেটি দেখতে পাচ্ছি সেটি একটু ভিন্ন ধরনের ঘটনা। আর তা হচ্ছে যে একটি ফুল বাগানে কোকিল দেখেন ডিম পাড়ার জন্য বা বাচ্চা দেওয়ার জন্য কিভাবে একটি বাসা বেঁধেছে এবং সেই বাসাতেই সে সব সময় আমি দেখি, আমি মোটামুটি যতবার এখানে দেখার চেষ্টা করেছি ততবার আমি তাকে এই বাসাতেই পেয়েছি। খুব সুন্দর জায়গাটি এবং তার যে আসলে নৈপুণ্যতা বা তার যে কারিশমা, সেটি দিয়েই মূলত সে চিন্তা শক্তি মাধ্যমে নির্ধারণ করেছেন যে কোথায় বাসাটি বাঁধা যাবে। আসলে সেই অনুযায়ী সে এখানে কিন্তু বাসাটি বেঁধেছে। আসলে ভালো লাগার অন্যরকম একটি বিষয় হচ্ছে যে আপনারা দেখুন যে তার বাসাটি আসলে যেখানে রয়েছে সেই জায়গাটি বা সেই ঝাউটি কেমন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দেবেন, সেই সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্তই। অন্য কোনো একটি ভিডিওতে আবারও কথা হবে, দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।